না না, রাজনৈতিকভাবে আপনাদের কি মনে হয় একজন মানুষকে চক্রান্ত করে তাকে আপনারা ফাঁসাবেন? তার এতদিন ধরে তৈরি করা যে একটা রাজপ্রাসাদ, সেটাকে আপনারা এক নিমেষে ভেঙে ফেলে দেবেন? আপনারা একটা মানুষ ভালোবাসার মাধ্যমে, নিজের কাজের মাধ্যমে মানুষের মনের মধ্যে জায়গা সৃষ্টি করেছেন, তার নিজের কাজের মাধ্যমে বারবার করে বুঝিয়ে দিয়েছেন যে রাজনৈতিক দলে থেকেও তিনি কিন্তু অন্যান্য রাজনৈতিক নেতার মতো এতটা এতটা হিংস্র নন, তিনি কিন্তু ভালোবাসায় সবাইকে আপন করে নিতে পারেন। সেই মানুষটাকে আপনারা আজকে নিজের রাজনৈতিক দলের থেকেই কিন্তু মুছে দিতে চাইছেন, তার নামটা পর্যন্ত মিটিয়ে দিতে চাইছেন। কিন্তু বিশ্বাস করুন, যারা সৎভাবে কাজ করেন, যারা সততার প্রতীক, তারা না কখনোই পৃথিবীর বা বলা যেতে পারে মানুষের মন থেকে কিন্তু কখনো মুছে যান না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ সাহ। এখন আমরা দেবের ওপর যে সমস্ত রাজনৈতিক চক্রান্ত চলছে, আমি রাজনৈতিক চক্রান্তই বলছি। আমি জানি, আমি যখন গতকাল পোস্ট করেছিলাম প্রচুর মানুষ এসে আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে তুমি ভুল করছো, দেবের ওপর যেটা করা হয়েছে সেটা সঠিক করা হয়েছে, তিনি গরু পাচার করেন, তিনি গরু চোর, তাকে রাজনৈতিকভাবে হেনস্থা করাই উচিত, তিনি প্রচুর টাকা খেয়েছেন, তিনি তার রাজনৈতিক ক্ষমতার বলে তার সিনেমাকে প্রচার করেন, মানুষের কাছে নিয়ে যান, বেশি সংখ্যক হল পান আর কি। বাস্তবিক অর্থে বলছি, তোমরা ভুল জানো, তোমরা ভুল জানো। বাস্তবিকতা এটা তোমাদেরও দোষ নয়, কারণ তোমরা হয়তো নির্দিষ্ট কোনো একটা ফ্যান, কোনো একটা হিরোর হয়তো ফ্যান তোমরা, তো সেক্ষেত্রে তোমাদের আলাদা করে আমি কিছু বলছি না, কারণ আমার মনে হয় যে আমার অডিয়েন্সের মধ্যে হয়তো আমার খুবই কম অডিয়েন্স, 1700 অডিয়েন্স সাবস্ক্রাইবার, 2800 সাবস্ক্রাইবার, কিন্তু বিশ্বাস করো তোমরা যে কয়জন রয়েছো, আমার বিশ্বাস তারা যুক্তি দিয়ে গোটা বিষয়টা কিন্তু বিচার করার ক্ষমতা রাখো। আমার সাবস্ক্রাইবারদেরকে আমি কোনো একজন নির্দিষ্ট হিরোর ফ্যান হিসাবে কিন্তু ক্যারেক্টার করে আমি নিয়ে আসিনি। আমার ভিডিও ভালো লেগেছে বলেই তোমরা কিন্তু আমার সাবস্ক্রাইবার, আমার ভিডিও তোমরা দেখো আর কি। তো সেক্ষেত্রে তোমাদের যেটা বলতে চাই সেটা হলো, দেখো সব থেকে বড় বিষয় হলো একজন মানুষকে তোমরা কোনো একটা বিষয় দিয়ে জাজ করতে কখনোই কিন্তু পারো না। একটা কোনো সামান্য ঘটনা বা কোনো নির্দিষ্ট কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে তোমরা কিন্তু সেই মানুষকে 100-র মধ্যে 100 পয়েন্ট বা 100-র মধ্যে 0 পয়েন্ট কিন্তু কখনোই দিতে পারো না। এক হাতে কিন্তু কখনোই তালি বাজে না, এটা কিন্তু মাথায় রাখবে। দেবকে রাজনৈতিকভাবে চক্রান্ত করে সরিয়ে দেওয়া হচ্ছে। দেব তার কয়েকটি পদ থেকে ইস্তফা নিয়েছেন, যে গুরুতর আরোপটা যেটা লাগছে দেবের বিরুদ্ধে, দেব রাজনৈতিকভাবে কয়েকটা পদ পদত্যাগ করছেন, কয়েকটা পদ থেকে ঘাটালের, এবং এটাও শোনা যাচ্ছে দেব নাকি তার নিজস্ব যে পদ রয়েছে আর কি, মন্ত্রিসভায় তার যে পদ রয়েছে সেটাকেও দেব ছেড়ে দেবেন, এবং কোনো সময় হয়তো পারলে তিনি নিজের পার্টিটাও ছেড়ে দিচ্ছেন। তৃণমূল দল বা তৃণমূল সদস্য, তৃণমূলের হয়ে তিনি যে কাজ করেছেন সেই দলটাকে তিনি ইস্তফা দেবেন দলের তরফ থেকে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে অনেকে বলছে বা একটা সম্ভবত একটা video clip, audio clip leak হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি দেব ঘুষ নিচ্ছেন আর কি, এরকম একটা অডিও ক্লিপ শোনা যাচ্ছে। যদিও দেব এর পুরোপুরি বিষয়টা কিন্তু নাকচ করেছে, এবং যার মাধ্যমে এটা আমরা শুনতে পাচ্ছি সেও কিন্তু গোটা বিষয়টাকেই না করে দিয়েছে, গোটা বিষয়টার সাথে সে কোনোভাবেই কিন্তু জড়িত নন সেটা জানিয়েছে সংবাদ মাধ্যমকে। দেখুন, সব থেকে বড় বিষয় এই গোটা বিষয়টার উপর কেউ ভিডিও তৈরি করেছে। আপনাদের ইউটিউব কমিউনিটিতে আপনারা 50,000 সাবস্ক্রাইবার, 1 লাখ 1.5 লাখ সাবস্ক্রাইবারের চ্যানেলগুলো কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন। কেউ কি এই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করেছে? অনেকে বলবে এটা তো রাজনৈতিক চ্যানেল নয়, তাহলে কেন ভিডিও করবো? ভাই, Dev যে দেবদার জিৎদাকে ভাঙিয়ে আমরা খাই, বাস্তবিকতা আমরা তো দেবদা জিৎদাকে ভাঙিয়েই খাই। দেবদার কোনো একটা সিনেমার আপডেটস আসলে আমরা যখন প্রথম দিই, সেখান থেকে যে রেভিনিউটা ইনকাম হয়, সেই রেভিনিউ থেকে আমাদের পেট চলে, ঠিক আছে? আমার তো অন্তত চলছে ভাই, আমার চলবে আগামী দিনে। জিৎদার কোনো একটা আপডেটসের জন্য আমরা বলি আপডেটস নেই, আপডেটস নেই। জিদ্দা যখন কোনো একটা ভিডিও দেন বা কোনো একটা আপডেটস দেন, সেটা যখন আমরা পোস্টার বা কোনো একটা কিছু রিয়াকশন করি, ট্রেলার টিজার রিয়াকশন করি, সেটা দিয়েই কিন্তু আমাদের পেট চলে বাস্তবিক। তো সেক্ষেত্রে আজকে যখন সেই মানুষটাকে রাজনৈতিকভাবে হেনস্থা করা হচ্ছে, কেউ কেন ভিডিও তৈরি করছে না? মিঠুন চক্রবর্তী যখন অপমান করা হয়েছিল, কেন কেউ ভিডিও তৈরি করেনি? যখন জিতকে এসভিএফ এর মতো একটা প্রোডাকশন হাউস বারবার করে হেনস্থা করে তার শো টাইমটাকে সরিয়ে দিয়ে নিজের শো টাইম চালাচ্ছিল, বারবার করে তার শো গুলো চালাচ্ছিল, যখন তাকে শো পেতে দেয়নি, যখন বিখ্যাত সেই পরিচালক, এই সরি বিখ্যাত সেই প্রডিউসার কানাদা আমাদের, তিনি যখন জিৎদাকে অপমান করেন, কে ভিডিও তৈরি করে? যখন দেবের সিনেমার বিপরীতে বারবার করে প্রোডাকশন হাউস সিনেমা খাড়া করে দেয়, সিনেমা দাঁড় করিয়ে দেয়, কে ভিডিও করে? যখন আমাদের পদ্মভূষণ পাওয়া একজন মানুষকে অন্য দলের বিরুদ্ধে মন্তব্য আসে, অন্য দলের পক্ষ থেকে যখন মন্তব্য ছুড়ে দেওয়া হয়, বাজে মন্তব্য ছুড়ে দেওয়া, কে ভিডিও তৈরি করে? তখন আপনারা আমাকে বিজেপির দালাল বলেন। আজকে তো বিজেপির বিরুদ্ধে আমি কথা বলছি, তাহলে আপনারা কি বলবেন, আমি তৃণমূলের দালাল? তা আপনারা নিজেরা ঠিক হন, তাহলে কিন্তু সবকিছু ঠিক হবে। এবং সব থেকে বড় বিষয়, আমাদের এই মানুষগুলোর খারাপ সময় কিন্তু পাশে থাকতে হবে। শুধু তাদেরকে নিয়ে বিজনেস করলাম তাহলে কিন্তু হবে না। Saha talkies অন্তত এর আগেও করেনি, আগামী দিনেও কিন্তু করবে না। দেখুন, এখানে সব থেকে বড় বিষয় হলো দুটো বিষয়। দুটো বিষয়ের জন্য Dev নিজের কাছ থেকে পদত্যাগ করতে পারেন, যদিও পরিষ্কারভাবে আমরা কিছু জানতে পারছি না। আমার যেটা মত, আমার যেটা ধারণা, দুটো বিষয় এখানে হতে পারে। এক, Dev মানুষের জন্য কিছু কাজ করতে চেয়েছিলেন, তার দল সেটা করতে দিচ্ছে না। তার দল, Dev মানসিকভাবে তো, মানসিকতা তার যতটা ভালো আমরা জানি, Dev কিন্তু মানুষের সাহায্য করার জন্য এগিয়ে যান। Dev ঘাটালের গ্রামগুলোতে যান, সেখানে কথাবার্তা বলেন, সেখানকার মানুষদের সাথে মেশেন, খুব সিম্পল ভাবে তিনি সেখানে মেশেন, কোনো সুপারস্টার হিরো বলে তিনি কিন্তু মেশেন না। সেক্ষেত্রে তার ওপর হয়তো কোনোভাবে হয়তো চাপ এসেছে, দল থেকে হয়তো কোনোভাবে হয়তো চাপ এসেছে, ফলত তাকে ওই সে কাজটা করতে পারবে না, তার দ্বারা কাজটা করা কখনো সম্ভব হবে না। তাকে বলা হয়েছে তুমি এই কাজটাই করবে, তুমি একটা কমিশন পাবে সেখান থেকে, সে সেই কাজটা করতে রাজি হয়নি, ফলত তাকে ইস্তফা দিতে হয়েছে বাধ্য হয়ে। আরেকটা যে কারণ হতে পারে সেটা হলো জোর জবরদস্তি, তার উপর কিছু শর্ত আরোপ করা হয়েছে, কিছু শর্ত তাকে লাগিয়ে দেওয়া হয়েছে যেগুলো Dev মানতে পারেননি, তাই জন্য তাকে ইস্তফা দেওয়া হচ্ছে। আজকের এই সমাজ ব্যবস্থায় থাকতে গেলে আমাদের তো কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। যেরকম ধরুন বড় বড় ইউটিউবাররা এসভিএফ এর থেকে ডাক পায়, সাউথ সিটি মলে যখন প্রিমিয়ার হয় হইচই এসভিএফ এর, সেখানে এসি ঘরে বসে পপকর্ন খেতে খেতে বা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে আমাদের রিভিউয়াররা, বেশ কিছু রিভিউয়ার যান, সেখানে সিনেমা দেখেন এবং ভালো রিভিউ দিতে হয়, না চাইতেও তো ভালো রিভিউ দিতে হয়, মানে খারাপ হলেও কিছু দিক তাদের ভালো কিন্তু বলতেই হয়। কিন্তু SAHA talkies সেটা করে না। SAHA talkies ক্ষমতা রাখে ডাঙ্কিকে খারাপ বলার, SAHA talkies ক্ষমতা রাখে মানুষ সিনেমাটাকে খারাপ বলার, SAHA talkies ক্ষমতাও রাখে যে বাঘা যতীন সিনেমাটা ভালো হয়নি এই কথাটা বলার। আবার SAHA talkies এটাও ক্ষমতা রাখে চেঙ্গিসকে 1 থেকে 3-এর মধ্যে র্যাঙ্কে রাখার, বা পাঠান জওয়ানকে ব্লকবাস্টার হিট বলার, বা দেবের প্রধানকে ওয়ান অফ the, মানে Dev যতগুলো সিনেমা তৈরি করেছেন তার মধ্যে অন্যতম সেরা কাজ বলার। এই ক্ষমতাটা Saha talkies এর আকাশ সাহা রাখে বলে আপনারা আমাকে ভালোবাসেন বা আমার পাশে রয়েছে। কিন্তু রাজনৈতিকভাবে এই মানুষটাকে কিন্তু হেনস্থা করা হচ্ছে। এবং সব থেকে বড় বিষয়, সে রাজনৈতিকভাবে কোন বিষয়টা নেবেন, গ্রহণ করবেন করবেন না, সেটা তার বিষয়। যখন একজন মানুষ দায়িত্ব সামলাতে পারছেন না, তার মনে হচ্ছে আমি হয়তো এই কাজটা এখন করতে পারছি না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কারণ বাস্তবিক অর্থে সেও তো এখন রাজনৈতিকভাবে যেরকম জড়িত রয়েছে, তার তো নিজস্ব কাজ রয়েছে, একের পর এক তার কাছে কাজ আসছে, তার নিজের প্রোডাকশন হাউস থেকে সে নতুন নতুন কাজ করার জন্য এগিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তাকেও কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সে হয়তো সমস্তভাবে নিজেকে হয়তো 100% রাজনৈতিকভাবে দিতে পারছে না, যেটা থালাপাতি বিজয় নিজে বলেছেন যে তিনি রাজনৈতিক কেরিয়ারে চলে আসবেন, তিনি সিনেমা তৈরি করবেন না থালাপাতি 69 আসার পরে। যাই হোক না কেন, তো এগুলো আমি আসছি না, থালাপাতি বিজয়ের প্রসঙ্গটা আলাদা। রাজনৈতিকভাবে কিন্তু তিনি চলে আসছেন আর কি। কিন্তু এখানে Dev মনে করেছেন তার অভিনয় সত্তাটা কোথাও গিয়ে একটা ক্ষুণ্ণ হচ্ছে, সেটা হয়তো কোথাও গিয়ে একটা তার উপর হয়তো একটা আঘাত আসে, তাই জন্য সে রাজনৈতিকভাবে এই পদগুলোকে ছেড়ে দিতে চায়। তার মানে কিন্তু এই নয় সে চুরি করেছে বলে তাকে চলে আসতে হচ্ছে, সে অন্যায় করেছে বলে তাকে ছেড়ে দিতে হচ্ছে, তার মানে এই নয় সে অপরাধী। আপনারা কোনো একজন মানুষকে একভাবে কিন্তু অপরাধী ঠাউর করতে পারেন না, অপরাধী বলতে পারেন না তার কয়েকটা ভিডিও দেখে, কয়েকটা ফুটেজ দেখে, এটা সম্ভব নয়। যখন করোনার সময় সমস্ত রাজনৈতিক নেতা বাড়িতে বসেছিলেন 10টা মাস্ক পরে, তখন কিন্তু আমাদের দেবদা মানুষের সাহায্যের জন্য হাত বাড়িয়ে এগিয়ে গিয়েছিলেন। যখন কোনো একজন মানুষ হাসপাতালে বেড পাচ্ছেন না, এই Dev তখন কি বলবো, তখন ভগবানের রূপে তার পাশে এসে দাঁড়ান। যখন একজন মানুষ অসুস্থ হয়ে পড়েন, যখন তার কাছে টাকা থাকে না, Dev নিজে কিন্তু সেখান থেকে সাহায্য করেন। আজকে টলিউড ইন্ডাস্ট্রির মধ্যে অভিজিৎ বাবুকে এই জায়গাটা উঠে আসার জন্য সিনেমায় কে সুযোগ দিয়েছিলেন? নীলায়ন চ্যাটার্জিকে কে মিউজিক ডিরেক্টর হিসেবে সিনেমায় সুযোগ দিয়েছিলেন? কে সৌমিতৃষাকে টেলিভিশনের পর্দা থেকে বড় পর্দায় নিয়ে এসেছেন? কে সৃজাকে বড় পর্দায় সুযোগ দিয়েছেন? এইগুলো কিন্তু আপনাদের মনে রাখতে হবে, এইগুলো কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। এগুলো যদি আপনারা না ভাবেন, যদি একটা মানুষকে একপাক্ষিকভাবে আপনারা জাজ করেন, সেটা কিন্তু সবথেকে খারাপ বিষয় হয়ে দাঁড়ায়। এবং আরো একটা বিষয় আলোচনা করতে চাই যে এগুলো তো একটা সাইডে রাখলাম, রাজনৈতিক মানুষকে হেনস্থা করা হচ্ছে জানেন, হিরণ রাজনৈতিক কেরিয়ারে যে শুরু শেষ করতে, শুরু কোথায় শেষ কোথায় সে জানে না, ঠিক আছে? তাকে 10 কোটি টাকা বা কোনো একটা অ্যামাউন্ট তাকে হয়তো দেওয়া হয়েছে কোনো একটি রাজনৈতিক দলের তরফ থেকে, সে তাদের হয়ে গুণগান গাইছে বারবার করে। তার অভিনয় সত্তা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, সে হয়তো অনেক কিছু করতে পারতো কিন্তু করেনি। সেই মানুষটা দেবকে জাজ করছে, দেবকে খারাপ কথা বলছে। এর আগেও বলেছিলেন হিরণবাবু, আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি এর আগেও দেবকে কিন্তু, আপনার থেকে তো অনেকটা সিনিয়র, তো ইন্ডাস্ট্রিতে তার একটা প্রভাব রয়েছে, আপনি কিন্তু সেই জায়গাটা কখনো অ্যাচিভ করতে পারেননি, এটা স্বীকার করুন। সেই মানুষটাকে আপনার এভাবে আপনি রাজনৈতিক দলের বিপক্ষে হতেই পারেন, আপনি এভাবে আক্রমণ করছেন। Dev কিন্তু আগেরবার কি বলেছিলেন জানেন? Dev কিন্তু বন্ধুর মতো আপনার পাশে ছিলেন, Dev কিন্তু কখনো খারাপভাবে মানুষটা কিন্তু প্রতিবাদ করেন না, মিষ্টি মুখে হেসে কথা বলেন। আপনি তাকে রাজনৈতিকভাবে ধুচ্ছেন। আজকে আরেকটি রাজনৈতিক দলের মুখপাত্র, এখন তো মুখপাত্রই তো তিনি এই কথাটা বলছেন, খারাপ কথা বলছেন দেবকে, চুরি করেছে বলে সে সরে যাচ্ছে। আরেকজন বিখ্যাত মানুষ যে কথা বলার কোনো ঢং জানে না, সে দেবকে জাজ করছে। বাস্তবিক অর্থে Dev কিন্তু এই সমস্ত কিছুর থেকে দূরে। সে বলছে যদি প্রমাণ করতে পারে আমি টাকা নিয়েছি তাহলে আমি ইন্ডাস্ট্রি থেকে সরে আসবো, ইন্ডাস্ট্রি থেকে চলে আসবো। এই মানুষটা কি করতে পারে কি করতে পারে না সেটা আমরা জানি। তারপরে যদি আমরা তার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলি তাহলে মানুষের উপর বিশ্বাস করাই পাপ, এটুকু আমি বলবো। তাহলে মানুষের উপর থেকে আর কখনো আমরা কিন্তু বিশ্বাস রাখবো না, কোনো মানুষকে আমরা বিশ্বাস করবো না। তাই এক পাকে কাউকে জাজ করবেন না, রাজনৈতিকভাবে কাউকে আক্রমণ করবেন না। হ্যাঁ, হয়তো কোনো সমস্যা হয়েছে, তার খারাপ সময় যখন তার সিনেমা চলছিল না সেই সময় যখন দেবের পাশে ছিলাম, এখন যেমন জিৎদার পাশেও আমরা রয়েছি। আগামী দিনে এখন দেবের একটা ভালো সময় চলছে, রাজনৈতিকভাবে হয়তো তার কোনো একটা জার্নিতে কোনো একটা সমস্যা হচ্ছে, আজকেও তার পাশে আমরা থাকবো। আগামী দিনে যখন Dev সফলতা পাবেন তখনও কিন্তু দেবের পাশে আমরা থাকবো। দেবকে কিন্তু কখনো আমরা একা ছাড়বো না। তার যারা ভক্ত রয়েছেন আমি মনে করি তারা কিন্তু সবসময় দেবের সাপোর্ট করবেন, সাপোর্ট করা উচিত তাকে সবসময়। এবং জিতের ফ্যানদের ক্ষেত্রে আমি সেটা বলবো যে আপনারা অন্য একজন সুপারস্টারের ফ্যান মানে তা কিন্তু এই নয় যে আপনারা বিপক্ষ কোনো একজন সুপারস্টার কিভাবে অপমান করতে পারে। যাই হোক, আপনাদের কি মত অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে, এবং আপনারা তো জানেন Saha talkies কিরকম ভাবে সবকিছু প্রতিবাদ করেন, তো অবশ্যই সাপোর্ট করে দিয়ে যাবেন বন্ধুরা। কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের কি মত, আর অবশ্যই চ্যানেল নতুন যোগ দিতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।